Bangladesh Netherlands T twenty সিরিজের প্রথম T20 ম্যাচ নেদারল্যান্ডসকে আট উইকেটে হারিয়েছে বাংলাদেশ। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ আর ব্যাটিংয়ে পাঠায় নেদারল্যান্ডসকে। নেদারল্যান্ড নির্দিষ্ট বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান সংগ্রহ করে। নেদারল্যান্ডসের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ম্যাক্স ওডাউড পনেরো বলে তেইশ রান করেন, তিনটি চার একটি ছয় ছিল তার তেইশ রানের ইনিংসে। বিক্রমজিৎ সিং এগারো বল মোকাবেলা করে চার রান করেন। তেজা নিদারুমা সর্বোচ্চ ছাব্বিশ রান করেন ছাব্বিশ বল মোকাবেলা করে, তিনটি চার একটি ছয় ছিল তার ছাব্বিশ রানের ইনিংসে। শরীফ আহমেদ চোদ্দ বল মোকাবেলা করে পনেরো রান করেন, একটি চার ছিল তার পনেরো রানের ইনিংসে। স্কট এডওয়ার্ড সাত বল মোকাবেলা করে বারো রান করেন। নোয়া ক্রস তেরো বল মোকাবেলা করে এগারো রান করেন। এছাড়া কাইল ক্লেইন বারো বলে নয় রান করেন, একটি চার ছিল তার বারো রানের ইনিংসে। আরিয়ান দত্ত আট বল মোকাবেলা করে তেরো রান করেন এবং অতিরিক্ত থেকে আসে ষাটটি রান। নেদারল্যান্ডস নির্দিষ্ট বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো ছত্রিশ রানের বেশি সংগ্রহ করতে পারেনি। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের হয়ে বোলিং করেন হাসান মাহমুদ, চার ওভার বোলিং করে একুশ রানে কোনো উইকেট নিতে পারেননি। শরীফুল ইসলাম চার ওভার বোলিং করে এক মেডেন তিরিশ রানে শূন্য উইকেটে থাকেন। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ দুর্দান্ত বোলিং করেন তাসকিন আহমেদ, চার ওভার বোলিং করে আঠাশ রানে চার উইকেট শিকার করেন। মোস্তাফিজুর রহমান চার ওভার বোলিং করে উনিশ রানে এক উইকেট নেন। রিশাদ হোসেন দুই ওভার বোলিং করে ষোলো রানে উইকেট শূন্য থাকেন। শামীম হোসেন পাটোয়ারি দুই ওভার বোলিং করে আঠারো রানে দুই উইকেট শিকার করেন। একশো ছত্রিশ রানে জয়ের লক্ষ্যে খেলতে নেমে বাংলাদেশ তেরো দশমিক তিন ওভারে দুই উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান করে জয় নিশ্চিত করে। বাংলাদেশের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন এই দিন খুব একটা সুবিধা করতে পারেননি, নয় বল মোকাবেলা করে পনেরো রান করে আউট হন। একটি ছয় দুটো চার ছিল তার পনেরো রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান তানজিদ হোসেন তামিম চব্বিশ বল মোকাবেলা করে উনত্রিশ রান করেন, দুটো চার ছিল তার উনত্রিশ রানের ইনিংসে। এই ম্যাচে বাংলাদেশের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন লিটন কুমার দাস, উনত্রিশ বল মোকাবেলা করে চুয়ান্ন রানে অপরাজিত ছিলেন, ছয়টি চার দুটো ছয় ছিল তার চুয়ান্ন রানের ইনিংসে। অপর অপরাজিত ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি উনিশ বল মোকাবেলা করে ছত্রিশ রান করেন, তিনটি ছয় একটি চার ছিল তার ছত্রিশ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে ষাটটি রান। বাংলাদেশ তেরো দশমিক তিন ওভারে দুই উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান করে জয় নিশ্চিত করে। বাংলাদেশের বিপক্ষে নেদারল্যান্ডসের হয়ে বোলিং করেন আরিয়ান দত্ত, চার ওভার বোলিং করে তিরিশ রানে এক উইকেট শিকার করেন। কাইল ক্লেইন দুই ওভার বোলিং করে ছাব্বিশ রানে কোনো উইকেট নিতে পারেননি। শরীফ আহমেদ এক ওভার বোলিং করে বারো রান দিয়ে উইকেট শূন্য থাকেন। পল ভ্যান মিকেরেন দুই ওভার বোলিং করে সতেরো রানে উইকেট শূন্য থাকেন। ড্যানিয়েল ডোরাম তিন ওভার বোলিং করে তেইশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। বিক্রমজিৎ সিং শূন্য দশমিক তিন ওভার বোলিং করে চোদ্দ রানে কোনো উইকেট নিতে পারেননি। বাংলাদেশের হয়ে চার ওভার বোলিং করে আঠাশ রান দিয়ে চার উইকেট শিকার করে ম্যান অব the match নির্বাচিত হন বাংলাদেশের তাসকিন আহমেদ। তিন ম্যাচ T20 সিরিজ প্রথম ম্যাচ জয়ের সুবাদে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ।